আলাইকুম। এইচএসসি' ২৬-এ যারা শিক্ষার্থী রয়েছে, অর্থাৎ যারা এই বছর সদ্য কলেজে ভর্তি হয়েছে, তোমাদের জন্য পড়ালেখার পক্ষ থেকে একটা ফ্রি সাইকেল আয়োজন করা হয়েছিল। তো ওই সাইকেলে যারা তোমরা ক্লাস করেছো, আমাদের কিন্তু এরপরে অ্যাডভান্স বেসের ক্লাস কিন্তু শুরু হয়ে গিয়েছে। সো আমাদের অলরেডি ক্লাস চলতেছে। তোমরা এখানে আমাদের রয়েছে হচ্ছে তোমাদের ইয়াসিন ভাইয়া, যিনি হচ্ছে ইসলামের ইতিহাস আর ইতিহাস পড়িয়ে থাকেন, তোমাদের অ্যাডভান্স ব্যাচে পড়াবেন। সো এখানে ইসলাম ইতিহাস ইতিহাস ক্লাস হচ্ছে।
এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের
এরপরে হচ্ছে এখানে তোমাদের তোমাদের রিমন স্যার ক্লাস নিচ্ছেন অ্যাকাউন্টিং এর, অ্যাডভান্স ব্যাচে রিমন স্যার ক্লাস নেবে।
ক্রয় ফেরত।
তো
স্যার দেখেন, স্যার দেখেন তো ক্রয় ফেরত, ক্রয় ফেরত মাইনাস করতেছি। আর এখানে কি হচ্ছে দেখেন।
তোমরা যারা এই ব্যাচে এখনো পর্যন্ত ভর্তি হও নাই, দ্রুত ভর্তি হয়ে যাও অ্যাডভান্স ব্যাচে। অ্যাডভান্স ব্যাচের ক্লাস কিন্তু গতকাল থেকে অর্থাৎ 10 তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে, যেখানে আমরা ব্যবসা শিক্ষা মানবিকের দুইটা গ্রুপেরই আমরা অল সাবজেক্ট পড়াবো, তবে প্রথম পত্র পড়াবো এই ব্যাচে। এর পরবর্তী আমাদের আরেকটা ব্যাচ আসবে, যে ব্যাচে আমরা সেকেন্ড পেপার পড়াবো। তো এই ব্যাচে তোমাদের জন্য যারা আমাদের সাইকেল ওয়ানে ছিলে, তোমাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট আছে। তোমরা জানো এই কোর্সের কোর্স হচ্ছে 1999 টাকা, কিন্তু তোমরা যারা আমাদের সাইকেল ওয়ানে ছিলে তোমাদের জন্য থাকবে মাত্র 1499 টাকা, অর্থাৎ তোমরা 1500 টাকা দিয়ে এই ফার্স্ট পার্ট পুরোটা ব্যবসা শিক্ষা মানবিকের সব সাবজেক্টের গ্রুপ সাবজেক্ট কমন সাবজেক্ট সবগুলো মিলে মাত্র 1500 টাকা তোমরা প্রিপারেশনটা কমপ্লিট করে ফেলতে পারবে। সো এই কোর্সের মেয়াদ হচ্ছে 5 থেকে 6 মাস লাগবে আমাদের ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে তোমাদের সবার সাথে পেইড ব্যাচে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।